অশান্ত হয়, এর দায় আপনাদের নিতে।
মুন্সিগঞ্জে সাংবাদিক সাইফুল ইসলাম কামালের ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করেছে জেলার সাংবাদিকরা। রবিবার 7 সেপ্টেম্বর সকাল 11টায় মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মুন্সিগঞ্জ জেলা সাংবাদিক সমাজ এই কর্মসূচির আয়োজন করে। মানববন্ধনে বক্তারা বলেন, সাংবাদিকদের ওপর হামলা শুধু একজন ব্যক্তির ওপর নয়, এটি স্বাধীন সাংবাদিকতা ও মতপ্রকাশের ওপর সরাসরি আঘাত। তারা বলেন, হামলার ঘটনার পর থানায় লিখিত অভিযোগ দেওয়া হলেও এখনও কোনো আসামিকে গ্রেফতার করা হয়নি, যা উদ্বেগজনক। জানা যায়, গত 4 সেপ্টেম্বর একটি রাজনৈতিক দলের প্রতিষ্ঠাবার্ষিকীর সংবাদ সংগ্রহ করেছিলেন সাংবাদিক সাইফুল ইসলাম কামাল। এক পর্যায়ে বিশ্রাম নেওয়ার জন্য তিনি একটি দোকানে ঢুকলে সেখানেই অতর্কিতভাবে একদল সন্ত্রাসী তার উপর হামলা চালায়। পরবর্তীতে তিনি মুন্সিগঞ্জ সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন, কিন্তু ঘটনার কয়েকদিন পেরিয়ে গেলেও হামলাকারীদের কাউকে গ্রেফতার করা হয়নি। মানববন্ধনে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সহসভাপতি গুলজার হোসেন, এনটিভি রিপোর্টার্স মাইনুদ্দিন সুমন, দৈনিক প্রথম আলোর জেলা প্রতিনিধি ফয়সাল, মুন্সিগঞ্জ জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জসিস মোল্লা, প্রেস ক্লাবের উপদেষ্টা এম এ জামাল মণ্ডল, কোষাধ্যক্ষ রাজ মল্লিক, জেলা সাংবাদিক ইউনিয়নের সভাপতি কাজী বিপ্লব হাসান, রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক আনিসুর রহমান ডলিন, জেলা অনলাইন প্রেস ক্লাবের সভাপতি জাহাঙ্গীর আলম, যুগ্ম সাধারণ সম্পাদক লিটন মাহমুদ, সাংবাদিক মোহাম্মদ সেলিম, রোবেল মাতবর, ফরহাদ হোসেন জনি, শেখ আসলাম, আবুল কালাম, তোফাজ্জল হোসেন শিহাব সহ জেলার গণমাধ্যম কর্মীরা। বক্তারা অবিলম্বে হামলাকারীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
না, সাংবাদিক সবাই, যে কোনো রাজনৈতিক দল, যে কোনো সামাজিক সংগঠন, যে কোনো সাংস্কৃতিক সংগঠনে সবার জন্য সাংবাদিকরা উন্মুক্ত থাকা, হ্যাঁ, আশা করি। কিন্তু এই না যে একটা রাজনৈতিক সংগঠনের উচ্ছৃঙ্খল তারা একটা সাংবাদিককে আঘাত করবে, মেরে ফেলার হুমকি দেবে, এটা কি আমরা আশা করি? এবং এটা কি বোধগম্য? আমাদের এই দেশে সাংবাদিকরা কি সবার কাছে লাঞ্ছিত, অপমানিত হবে? এটার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যারা এই ধরনের ন্যাক্কারজনক কাজ করেছে, প্রশাসনের কাছে নাম দেওয়া হয়েছে, তারা অতি শীঘ্রই তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদের বিচার করবে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
আঘাত করলে সেই আঘাত পাল্টা আঘাত হিসেবে আপনাদের মধ্যে প্রতিফলিত হবে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি, মুন্সিগঞ্জ জেলা শাখার সম্মানিত সভাপতি কাজী বিপ্লব হাসান।
মুন্সিগঞ্জ সাংবাদিক মুন্সিগঞ্জ জেলা প্রেস ক্লাবের সভাপতি সাইফুল ইসলাম কামাল ভাইয়ের উপরে যেভাবে হামলা করা হয়েছে পরিকল্পিতভাবে, তাকে এরকমভাবে হামলা করেছে যে তার গুম, খুন ইত্যাদি যেভাবে করা হয়, ঠিক পরিকল্পনা ওভাবেই করার ইচ্ছা ছিল তাদের। অনেক মানুষ ছিল বিধায়ী তারা শুধু কামাল ভাইয়ের উপরে হামলা করেছেন এবং যারা হামলা করেছেন তাদের নাম, ঠিকানা এবং সব কিছু প্রশাসনের হাতে দিয়ে দেওয়া হয়েছে। তারপরও প্রশাসন নীরব, কেন তাদের গ্রেপ্তার করা হয়নি? এই জবাব অবশ্যই প্রশাসনকে দিতে হবে। আমরা প্রশাসনকে অনুরোধ করব তাদেরকে ধরে এনে সঠিক যারা অপরাধী তাদের এই আইনের আওতায় এনে বিচার করা হোক। তার পাশাপাশি বাংলাদেশের যত সাংবাদিকের উপরে হামলা এবং এই নির্যাতন হয়েছে তার তীক্ষ্ণ প্রতিবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
উপস্থিত ভাইয়েরা সবাই একটি কথাই বলে গিয়েছেন, আপনারা অবগত আছেন, আমাদের সিনিয়র সাংবাদিক ফটো জার্নালিস্ট সাইফুল ইসলাম কামাল ভাইয়ের উপর গত 4 তারিখে যে অতর্কিত হামলা হয়েছে, সন্ত্রাসী হামলা, আমরা এটা তীব্র নিন্দা জানাই এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা তাকে হাসপাতালে ভর্তি করেছিলাম। এখনো তিনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজকে দুদিন যাবৎ মামলা হওয়ার পরেও সদর থানা কর্মকর্তারা, ওসি মহোদয় কোনো ব্যবস্থা নেয়নি, আসামি ধরার কোনো তার উদ্যোগ নেই এবং তাকে আমরা তথ্য, ভিডিও এবং আসামি যারা হামলা করেছে তাদের ছবি, ভিডিও দিয়েছিলাম। তারপরেও তিনি সেটা শনাক্ত করার জন্য কোনো কাউকে দায়িত্ব দেয়নি এবং সে নিজেও কোনো উদ্যোগ নেয়নি। আমরা বলতে চাই, একটা দেশে একটি জেলায় যদি গণমাধ্যম কর্মীরা স্বাধীনভাবে কাজ করতে না পারে, তো সেই ক্ষেত্রে আমাদের ব্যর্থতা, আমাদের সফলতা সেটা আপনারা বলে যাবেন। এবং সাংবাদিক কামাল ভাইয়ের উপর যারা আক্রমণ করেছে তাদের দ্রুত আইনের আওতায় আনার জন্য আমি জেলা পুলিশের এবং সদর থানা কর্মকর্তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। অন্যথায় যদি দ্রুত তারা কার্যকর ব্যবস্থা না নেয়, তাহলে আমাদের এই আলটিমেটাম আরো চলবে, আমাদের মানববন্ধন আরো দীর্ঘায়ু হবে। ধন্যবাদ।
আমাদের এক সহকর্মী হামলার শিকার হয়েছে, আজ দুদিন হলো। আমাদের কথা হয়েছে যে মিছিল থেকে হামলা হয়, কর্ণধার মুন্সিগঞ্জের রাজনৈতিক অঙ্গনে একটি পরিচিত মুখ কামরুজ্জামান রতন ভাই, এবং যার আহ্বানে আমরা সেদিন গিয়েছিলাম সুলতান ভাই, সাবেক সভাপতি যুবদল। তারা দুজনেই আমাদের সাথে কথা হয়েছে, তিনি দেখতে গিয়েছেন, তারা বলেছেন যে যেই এই হামলার সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় আনা হোক, আমরা বদ্ধপরিকর, আমরা সহযোগিতা করব। সাথে সাথে এই আমাদের মুন্সিগঞ্জ জেলার সদস্য সচিব বিএনপির মহিউদ্দিন ভাই, তিনিও তার চিকিৎসার জন্য ভার নিয়েছে, তিনিও দেখে এসেছেন। কিন্তু মামলা হয়েছে নাম দিয়ে যারা হামলা করেছে, কিন্তু দৃশ্যত আমরা কোনো এর প্রতিকার বা গ্রেপ্তার এখনো দেখতে পাইনি। আইন শৃঙ্খলা বাহিনী কেন নিশ্চুপ আমরা বলতে পারছি না। আমরা এই হামলার নিন্দা জানাচ্ছি মুন্সিগঞ্জ প্রেস ক্লাব সাংবাদিকদের উপর।
আমরা সাংবাদিকরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে, যাদের উপর নিপীড়ন হয় তাদের পক্ষে, তারা এখানে মানববন্ধন করে তাদের নিউজ কভারেজের জন্য দাঁড়াই। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি নিজেদের নিরাপত্তা, নিজেদের উপর জুলুমের কথা বলতে। গত 4 তারিখ আপনারা জানেন, আমাদের শ্রদ্ধেয় কামাল ভাইয়ের উপরে একটি রাজনৈতিক দলের কিছু দুষ্কৃতিকারী, কামাল ভাই সেখানে সংবাদ সরবরাহে কাজ করছিলেন, তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বর্বরোচিত হামলা চালায় তার উপরে। এই হামলার পর কামাল ভাই গুরুতর অসুস্থ হয়ে পড়েন। আমরা 4 তারিখেই তাকে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে ভর্তি করি। ঘটনা আমরা মুন্সিগঞ্জ সদর থানার ওসিকে জানাই, পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই। তারা আমাদেরকে বারবার আশ্বস্ত করেছিলেন এর সুষ্ঠু ব্যবস্থা তারা নেবেন, তারা ঘটনার সঙ্গে জড়িত যারা তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসবেন। অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, আমরা মুন্সিগঞ্জ সদর থানার ওসিকে গত 2 দিন আগে যারা কামাল ভাইয়ের উপর হামলা করেছিল তাদের ছবি সরবরাহ করেছি, আমরা তাদের পরিচয় শনাক্ত করার জন্য সহযোগিতা করেছি। সেই দুষ্কৃতিকারীদেরকে আইনের আওতায় আনার জন্য বিনয়ের সাথে অনুরোধ করেছিলাম, কিন্তু ওসি সাহেব আমাদেরকে, আমাদের সংবাদকর্মীদেরকে আশ্বস্ত করে গিয়েছেন। গত আজকে 3 দিন 4 দিন চলে, 4 দিনের মধ্যে একজন আসামিকে সে আইনের আওতায় আনতে পারে নাই। আমি আপনাদেরকে আরো বলতে চাই, গতকালকে আপনারা দেখেছেন, গত পরশুদিন মোল্লাকান্দি ইউনিয়নে বিএনপির দুই পক্ষের যে সংঘর্ষ হয়েছিল, সেই সংঘর্ষের ঘটনায় সেখানে যে অস্ত্র ব্যবহৃত হয়েছিল, এর আগে যেসব অস্ত্র ব্যবহার হয়ে সেখানে সংঘর্ষ।
মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রনির পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.